এই যে দেখেন, দেখেন কত সুন্দর।
ওয়াও দেখেন রে ভাই, মাথা রে ভাই, কি মাথা নষ্ট কালেকশন নিয়ে আসলো ভাই। ওয়াও দেখেন রে ভাই, যারা মিনিমাম ধারণা আছে।
এই যে দেখেন, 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 এই যে এটার কাজটা দেখেন, এই যে কাজ ঝুরি প্রিন্টের, এই যে কত সুন্দর একটা ড্রেস দেখেন, এই যে, এই যে দেখেন, দেখেন তিন সাইডের বিন সাইডের পরান জুড়ে যাবো, দেখলে পরান জুড়ে যাবো।
ওয়াও ওরে ভাই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওয়াও দেখেন ভাই মাশাআল্লাহ দেখেন ভাই।
দেখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়া কুরবানি ঈদ তো প্রায় সামনে চলে আসলো, এটা তো জানেন তাই না ভাই? তো ভাই
হ্যাঁ, কোরবানি খুবই নিকট, আপনার কোরবানিদের জন্য আপনার বিশাল বড় অফার থাকবে আজকে।
বিশাল বড় অফার থাকবে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, একদম বিশাল বড় অফার, মানে এই অফার জীবনে শুনে নেন, মাথা নষ্ট অফার একদম।
একদম বিশাল বড় অফার নিয়ে আসছে ভাইরা, মাথা নষ্ট করা অফার নিয়ে আসলো আজকে ভাই, তাই না ভাই?
জি জি,
তো ভাই প্রথম যে মাথা নষ্ট কালেকশনটা আছে এই কালেকশনটা একটু দেখাই দেন।
প্রথম যে কালেকশনটা মাথা নষ্ট অফার দিব এটা মাঝে, এটা দেখেন চাইনা লোন, চাইনা লোন।
এটা ভাই, এটা না, এটা চাইনা লোন না ভাই? চাইনা লোন, লোন থ্রি পিস লোনের ভিতরে,
এটা দেখেন, এটা দেখলে আপনি বুঝতে পারবেন যে পুরো ভিডিওতে কত বড় ধামাকা অফার থাকবে।
তাই নাকি ভাই? তো কালেকশনটা দেখাই দেন।
দেখেন,
দেখেন রে ভাই কি কালেকশন নিয়ে আসলো ভাই, একদম ফ্রি সাইজ জামা ভাই, দেখেন মাশাআল্লাহ ভাই, যত মোটা লম্বা হোক সবাই হইব।
এই যে দেখেন, একদম একদম ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক একদম ফ্রি সাইজ। দেখেন বিশাল বড় জামা, এটা মাঝে একদম অফার থাকবে, বিশাল বড় অফার।
ওয়াও বিশাল বড় অফার তাই না ভাই?
হ্যাঁ,
তো ভাই তারপর এটা ওড়নাটা দেখান,
এই যে এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা একদম বিশাল বড় থাকবো, পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না।
যারা সুন্নতি জামা খুঁজতেছেন তাদের জন্য এটা একটি ফার্স্ট চয়েস হইতে পারে তাই না ভাই?
এই যে, এই যে, এই যে, এই যে দেখেন একদম বিশাল বড়। এই যে সেলোয়ারটা দেখবো একদম ম্যাচিং, সেলোয়ারটা দেখবো একদম ম্যাচিং।
ওয়াও দেখেন ভাই পুরো 2.5 গজ সালোয়ার তাই না ভাই?
হ্যাঁ, 2.5 গজ
দেখেন পুরো 2.5 গজ সালোয়ার ভাই। সালোয়ার সম্পর্কে কিছু মানুষের অভিযোগ থাকে যে রং কালার উঠে যায় ভাই, এটা কি সত্য?
অভিযোগ থাকে আপনার রং কালার একদম গ্যারান্টি। আপনার সেলোয়ারটি থাকবে একদম, এই যে কালার গুলো দেখেন, এই যে কালার গুলো, এই যে কালার গুলো দেখেন, আনকমন কালার আছে একটা।
ওয়াও দেখেন রে ভাই কি কালার দেখেন ভাই। এটা রেট নিতেছেন কত টাকা?
এটা রেট ছিল আপনার 520 টাকা, 520, এখন মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা।
520 ভাই, মাত্র 380 টাকা।
হ্যাঁ, বিশাল অফার,
420 টাকা থ্রি পিস মাত্র 380 টাকা।
80 টাকা।
ওয়াও দেখেন ভাই কত সুন্দর একটি থ্রি পিস ভাইরা দিয়ে দিতেছে মাত্র 380 টাকা।
আপনার সবগুলোতে অফার থাকবো।
তারপরে ভাই কি কালেকশন ভাই?
তারপরে আপনি দেখতেছেন যে জর্জেট নেট, হ্যাঁ জর্জেট নেট একদম Indian, Indian, Indian viral three piece, viral.
তারপরে কি কালেকশন দেখাবেন? নেট থ্রি পিস ভাই, এটা কি বাংলা নাকি ইন্ডিয়ান ভাই? original Indian three piece তাই না ভাই? Viral three piece Indian three piece নেটের ভিতরে তাই না ভাই?
দেখেন
ভাই এটা কি 4 পিস না 3 পিস?
এটা হলো আপনার 4 পিস,
4 পিস, ভিতরে ফলস ইনারের কাপড় সহ নাকি?
সব কিছু আছে আপনার। এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন কত সুন্দর।
একদম দেখেন ভাই, ওয়াও দেখেন রে ভাই মাথা নষ্ট করা কালেকশন দেখেন ভাই, একদম ঝিলমিল করা না ভাই?
এই যে নিচের কাজটা দেখেন কত সুন্দর, মারাত্মক একটা কাজ।
ঝিলমিল করা ভাই, যে কোনো পার্টিতে ব্যবহার করতে পারবো পার্টি ড্রেস হিসাবে,
জি জি, এই যে এটাতে থাকবে বিশাল অফার।
বিশাল অফার তাই না ভাই?
এটা আপনার আমার যে স্টক অনেক না, আপনার এই জন্য আপনার অফারটা বেশি দিতেছে।
মানে গোডাউন খালি করা অফার চলতেছে তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
কুরবানি ঈদকে সামনে রেখে তারা ভাইয়ারাদের গোডাউন খালি করা স্টক অফার চলতেছে।
একদম। এই যে দেখেন অন্যটা দেখেন একদম কত বড় বড় আছে।
দেখেন ভাই বিশাল বড় একটি ওড়না থাকবো নেটের ভিতরে ভাই, পার্টি ড্রেস তাই না ভাই?
হ্যাঁ, এই যে এটা কালার গুলো দেখেন, এই যে অ্যাভেলেবেল কালার আছে, যেরকম কালার চাইবেন সেরকম কালার পাবেন, ঠিক আছে।
এটা কালার আছে কয়টা? এই যে দেখেন ভাই, মানে আপনাদের এছাড়াও যদি আরো কালার দরকার হয় তাহলে ভাইদেরকে জানাবেন, তো ভাইরা সেই কালারটিও দিতে পারবে তাই না ভাই?
হ্যাঁ,
ভাই এটার ভিতরে মোট কালার হয় কয়টা?
এটার ভিতরে কালার হয় 7-8টা কালার হয়।
7-8টা কালার হয় তাই না ভাই?
হ্যাঁ,
তো ভাইয়া যারা নিয়ে এটা নিতে চান অবশ্যই ভাইদেরকে জানাবেন, 7-8টা কালার পাবেন। এখানে আমরা মাত্র 5টা কালার দেখাচ্ছি ভাই।
সবগুলা কালার আনকমন, একদম আনকমন কালার।
এটা রেট নিতেছেন কত?
এটার রেট ছিল মূলত অনেক বেশি, এটা ছিল 720 টাকা, এখন মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
অনেক বেশি, 720 টাকা, এখন মাত্র 450 টাকা। কি বলতেছেন ভাই, এত তো সুন্দর একটি থ্রি পিস ভাই, মাত্র 450 টাকা ভাই, ইন্ডিয়ান থ্রি পিস তাও ভাই।
দেখেন একদম মাথা নষ্ট অফার। হ্যাঁ,
ওয়াও দেখেন ভাই। তারপর ভাই কি কালেকশন দেখাবেন?
পরে কালেকশনটা দেখেন, এই যে পিয়ানো, এক নামে বাইরে পিয়ানো, পিয়ানো।
পিয়ানো থ্রি পিস না ভাই?
হ্যাঁ, এই যে দেখেন কাতান পায়ের থাকবে পিয়ানো, কাতান পায়ের ওড়নাতেও থাকবে কাতান পায়ের।
হ্যাঁ ভাই দেখেন ভাইরাল থ্রি পিস পিয়ানো। ওয়াও দেখেন রে ভাই, কি মাথা নষ্ট কালেকশন নিয়ে আসলো ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন কাতান পায়েরটা দেখেন, সাইড দিয়ে দেখেন অনেক সুন্দর, ড্রেসটা অনেক সুন্দর।
ওয়াও দেখেন রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন,
দেখেন ভাই, তারপর ভাই ওড়নাটা দেখাই দেন।
এই যে, এই যে এটা ওড়নাটা দেখেন, এই যে
এটা ওড়নাটা থাকবো কাতান পাইরে করা না ভাই, সাইড দিয়ে
কাতান পায়ের করা, এই যে বিশাল বড় ওড়না দেখেন, এই দোনো সাইড দিয়ে কাতান পায়ের, একদম আনকমন ড্রেস একদম।
বিশাল বড় নামাজি ওড়না। ওয়াও দেখেন দোনো সাইড দিয়ে পাইবেন আপনারা এটা কাতান পাইর করার ভিতরে। তো ভাই এটা রেট দিতেছেন কত টাকা?
এটা কালার গুলা দেখাই দিই, পরে একটা বলি ভাইয়া। হ্যাঁ, এই যে কালার গুলা দেখেন একদম সুন্দর আনকমন কালার, এগুলো স্ট্যান্ডার্ড কালার।
ওয়াও দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই দেখেন এই ফুলের স্টেপ গুলি চেঞ্জ হয়ে আসবে ভাই। এটা রেট দিতেছেন কত টাকা?
এটা রেট ছিল হলো 650 টাকা, এখন আপনার 100 টাকা ডিসকাউন্ট দিয়ে 550 টাকা, অনলি 550 টাকা।
650 টাকা। অনলি 550 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা ভাইরাল পিয়ানো থ্রি পিস, তাই না ভাই?
জি দেখেন অনেক সুন্দর আনকমন।
তাও কাতান পাইর করা, মাশাআল্লাহ ভাই। তারপর কি কালেকশন দেখাবেন?
তারপরে আপনার দেখাবো এই যে বুটিক্স এর ভিতরে দেখেন, জি এই যে বুটিক্স এর ভিতরে দেখেন এই জামাটা কত একটা সুন্দর, এই যে ভাইরাল একটা ড্রেস।
বুটিক্স এর ভিতরে বুটিক্স কালেকশন, তাই না ভাই? ওয়াও দেখেন
এই যে, এই যে দেখেন, দেখেন, দেখেন ভাই গলার কাজটা দেখেন একদম আনকমন গর্জিয়াস গলার কাজটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওয়াও দেখেন রে ভাই, ওয়াও দেখেন ভাই, যারা নিয়ে চাইতেছেন আপনারা সুন্নতি জামা বানাবেন, তো তাদের জন্য এটা কিন্তু সুন্নতি জামা হইতে পারে।
এই যে নিচে প্যানেলও এই যে গোল জামা বানাতে পারবেন।
আর ভাই এটাতে আফসান করে দেখা যাইতেছে, আফসান গুলি কি কালো হয়ে যাবে
হ্যাঁ একদম গ্যারান্টি, কালো হবে না, উঠবে না, কিন্তু ক্ষয় হবে না। দেখেন এই যে,
তাই নাকি ভাই? তো ভাইরা কিন্তু গ্যারান্টি দিতেছে আফসান গুলি কালো হইবে না ভাই।
এই যে ওড়নাটা দেখেন, জি আনকমন একটা ওড়না, সুন্দর একটা ওড়না দেখেন কত সুন্দর ডিজাইন দেখেন, জরি বক্স করা,
এটা কি ওড়না? ওয়াও দেখেন ভাই, জামার থেকে তো বেশি আনকমন ওড়নাটা। ওয়াও দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ভাই ওড়নাটা দেখলে ভাই যে কেউ ক্রাশ খেয়ে যাবো। দেখেন ভাই মাথা নষ্ট করা ওড়না, এই যে দেখেন ভাই।
জরি বক্স করা।
তারপর এটা কালার আছে কয়টা?
এই যে এটা কালার আছে আপনার, এটা কালার আছে 5টা কালার আছে। এই যে, এই যে অনেকগুলো কালার, সবই কালার দেখেন একদম স্ট্যান্ডার্ড কালার, সুন্দর একটা কালার।
5টা কালার পেয়ে যাবো। ওয়াও দেখেন, ওয়াও দেখেন ভাই, এটা রেট দিতেছেন কত টাকা?
এটা রেট ছিল আপনার, এটা রেট ছিল হলো 950 টাকা, এখন মাত্র 800 টাকা, মাত্র 800, মাত্র 800 টাকা।
950, মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর একটি থ্রি পিস।
দেখেন কত সুন্দর একটা ড্রেস।
এটার ভিতরে কিন্তু ভাই 150 টাকা ডিসকাউন্ট ভাই। পার্সোনালি বলতে গেলে এটা আমার খুবই একটি পছন্দের থ্রি পিস হয়েছে ভাই, তাই না ভাই?
এটা ওড়নাটা বিশেষ করে অনেক লুক।
তারপরে দেখেন ভাই
এই যে এটা দেখেন বিবেকের, বিবেকের যে দেখেন, জি
বিবেক ব্র্যান্ডের, তাই না ভাই? ভাই বিবেক তো মানে আপনার নাম বললে মানুষের মাথা নষ্ট হয়ে যাবে ভাই। বিবেকের সম্পর্কে আর কি বলবো, দেখেন ভাই বিবেক সম্পর্কে যারা মিনিমাম ধারণা আছে।
এটা অরিজিনাল বিবেক, এটা অরিজিনাল বিবেক। দেখেন এই যে এটার কাজটা দেখেন, এই যে এটা কাজটা দেখেন অনেক সুন্দর একটা কাজ, দেখেন
ওয়াও দেখেন ভাই কাজটা দেখেন, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, পুরো বডিতে গর্জিয়াস কাজ করা, দেখেন সিকোয়েন্স প্লাস আরি কাজ করা আছে।
কাজটা একদম গর্জিয়াস। দেখেন এই যে ভাইয়া, এই যে এটার ওড়নাটা দেখেন, এই যে এটার ওড়নাটা দেখলে তো মাথা নষ্ট, এই যে ওড়নাটা দেখলে মাথা নষ্ট।
তারপর ভাই এটা ওড়নাটা কি? ওয়াও দেখেন ভাই ওড়নাটাও দেখেন, দেখেন ভাই চারদিক দিয়ে ভাই আপনার এটা আপনার বক্স করা থাকবো এবং সুন্দর একটি কালেকশন ভাই।
দেখেন কত সুন্দর একটা ওড়না।
এটা কালার রয়েছে কয়টা?
এটা কালার রয়েছে তিনটা, এই যে দেখেন, এই যে কালার গুলা,
এটা কালার আছে তিনটা কালার, তাই না ভাই? তো ভাই এটা রেটটা একটু বলে দেন।
এটা রেটটা ছিল আপনার 820 টাকা, 70 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
ওয়াও দেখেন ভাই 820, 70 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 750 টাকা। ওয়াও দেখেন ভাই, বিবেকের থ্রি পিস আপনারা দিয়ে দিতেছেন মাত্র 750 টাকা।
বলছি বিয়ের উদ্দেশ্যে আপনার বলছি যে ডিসকাউন্ট দিব আজকে, মাথা নষ্ট হয়েছে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি সবগুলাতে।
মাথা নষ্ট করা ডিসকাউন্ট চলতেছে দেখেন ভাই,
দেখেন দেখেন এই যে আরেকটা ড্রেস দেখেন, এই যে আনকমন, এই যে আনকমন নিয়ে আসছি, দেখেন দেখেন আনকমন নিয়ে আসছি, এই যে দেখেন, এই যে দেখেন দেখেন, এই যে ঝুরি প্রিন্টের, এই যে কত সুন্দর একটা ড্রেস দেখেন, কত সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর।
আনকমন ড্রেস, তাই না ভাই? একদম দেখেন ভাই রে ভাই, কি কালেকশন নিয়ে আসলেন আজকে। ওয়াও দেখেন ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন
এই যে দেখেন, এই যে গলার কাজটা দেখেন অনেক সুন্দর।
নিচের লেসটা দেখেন ভাই, এটা কিন্তু জামার উপরে লেস এবং গলাতে আপনার সুন্দর করে একটি লেস লাগানো আছে। আপনারা চাইলে এই লেসটা খুইলা গোল জামা হিসেবে এই জামাটি ব্যবহার করতে পারেন। তো ভাই এটা ওড়নাটা দেখাই দেন।
এই যে এটা ওড়নাটা দেখেন, ওইটার ওড়নাটা বিশেষ করে অনেক সুন্দর। এই যে ওড়নাগুলা, ওড়নার এই যে দেখেন আনকমন, এই যে এই যে এই যে দেখেন ওড়নার এই যে সাইড দিয়ে দেখেন, এই যে এই যে এই যে
ও ভাই এটা কি খুলতেছেন ভাই? ওয়াও দেখেন ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ভাই কত সুন্দর মাশাআল্লাহ। দেখেন ওড়নাটা দেখেন, আর সাইডে থাকবে প্রিমিয়াম কোয়ালিটির লেস করা, তাই না ভাই?
লেস করা, হ্যাঁ অনেক সুন্দর।
ওয়াও দেখেন ভাই, এটা কালার রয়েছে কয়টা?
এটা কালার রয়েছে তিনটা, এই যে তিনটা কালার দেখাইছি, এই যে
এটার কালার রয়েছে আপনার তিনটা কালার।
জি।
দেখেন ভাই, এটা রেট নিতেছেন কত?
এটা রেট ছিল হলো আপনার 980 টাকা, 980 টাকা, এখন মাত্র 820 টাকা, 820 টাকা।
মাত্র 820 টাকা, তাই না ভাই?
যে যে নিতে যাবেন একদম কল দিবেন, মানে কল দেওয়া মাত্র আপনি ভিডিও কল দিবেন বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, সবগুলোতে আমরা অ্যালাউড আছি।
820 টাকা। তো ভাই আপনাদের শপের যে লোকেশনটা আছে লোকেশনটা একটু বলে দেন।
আমাদের সবের লোকেশন হলো রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8 ও 9 নম্বর দোকান,
দোকানের নাম হচ্ছে Halal Collection.
Halal Collection.
তো ভাইয়েরা যদি এই থ্রি পিসটা নিতে চান তাহলে আপনারা সরাসরি শপটি ভিজিট করে আপনি নিতে পারেন।
হ্যাঁ সরাসরি আসতে পারবেন, কলও দিতে পারবেন।
আর ভাই যদি আমি চাই কুরিয়ারে নিব, আমার ব্যবস্থা যদি চাই কুরিয়ারে নিব, সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন ভাই বলেন?
আপনি কুরিয়ারে নিলে কুরিয়ারে বলবেন, আপনার কুরিয়ার মনে করেন যে যেভাবে কুরিয়ারে হোম ডেলিভারি বা কুরিয়ারে যেভাবে নিতেছেন সেভাবে নিতে পারবেন,
মানে আমি যদি বাংলাদেশের 64 জেলা থেকে যে কোনো জেলা থেকে বলি, যে কোনো প্রান্তে নিতে পারবো, তাই না ভাই?
যে কোনো ব্রাঞ্চে নিতে পারবেন, যে কোনো ব্রাঞ্চে। এবং কি কলকাতা চাইলে কলকাতাও নিতে পারবেন, হ্যাঁ কলকাতাও নিতে পারবেন।
ভাই দেশের বাইরে নিতে পারবেন। ওয়াও দেখেন ভাই, ভাইরা বলতেছে ভাই দেশের বাইরে নিতে পারবেন। তো ভাই এটার বাইরে কি আপনারা যে পুরো ক্যাশ অন ডেলিভারি হবে নাকি ভাই কিছু অ্যাডভান্স করা লাগবে?
510 টাকা অ্যাডভান্স করবেন, 510 টাকা অ্যাডভান্স করলে আমরা দিয়ে দিব।
510 টাকা, মাত্র 550 টাকা।
লাখ টাকার মাল নিতে পারবেন 510 টাকা দিয়ে,
1 লক্ষ টাকার মাল যদি নেয় তাহলে 510 টাকা অ্যাডভান্স করলে আপনার হাতে মাল পৌঁছে যাবে, বাকি টাকা ওইখানে কন্ডিশনে দিয়ে তারপরে মাল নিতে পারবে, তাই না ভাই?
510 টাকা। হ্যাঁ জি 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 জি।
তো ভাই তারপরে এটা কি কালেকশন নিয়ে আসলেন?
এই যে কালেকশনটা দেখেন, এই যে মাথা নষ্ট করা কালেকশন, এই যে দেখেন দেখেন, এটা কাজটা দেখেন, গলার কাজটা দেখেন, দেখেন একদম আনকমন।
ওরে ভাই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, দাঁড়ানি দেখেন, এটা কালেকশনটা দেখেন। ওয়াও দেখেন, জাস্ট ওয়াও দেখেন, নিচে প্যানেলে থাকবে সুন্দর একটি কাজ করা।
এই নিচের কাজটাও দেখেন, নিচের কাজটাও সেম কাজ।
যারা সিম্পলের ভিতরে জামা খুঁজতেছেন, সিম্পল কাজের ভিতরে, কারণ গরম আসতে গরমকালের সময় আপনারা যারা নিয়ে একটু সিম্পল কাজ ব্যবহার করতে চাইতেছেন তাদের জন্য এটা একটি বেস্ট চয়েস হতে পারে।
এই যে এই যে জি, এটা ওড়নাটা দেখেন ভাই, আপনি বলেন, আমি কিছু বলবো না।
বা এটা ওড়নাটা দেখাই দেন।
দেখেন দেখেন মাথা নষ্ট ওড়না, দেখেন কত সুন্দর ওড়না।
ওয়াও, দেখেন রে ভাই কি কালেকশন দেখেন ভাই। ভিউয়ার্সটাও ভাই, ভিউয়ার্সটা এটা কিভাবে নিব এটা জানি না, কিন্তু আমার কাছে ভাই অনেক সুন্দর লাগতেছে। দেখেন ভাই ভিডিওটা দেখলে ভাই বুঝতে পারবো ভিউয়ার্সটা এটার কতটা সুন্দর।
জি,
দেখেন এটা কালার ডিজাইন এবং কালার কম্বিনেশন অনেক সুন্দর।
এই যে কালার গুলো দেখেন, কালার গুলো একদম আনকমন কালার গুলো দেখেন, এই যে কালার গুলা একদম।
ওয়াও, দেখেন ভাই যার যে কালার ইচ্ছা। ভাই আমি যদি বলি এখান থেকে আমার এক পিস দিতেন, আমার এক পিস দিতে পারবেন না ভাই?
আপনার ব্যবসা করার জন্য সর্বনিম্ন এখান থেকে এক পিস নিতে পারবেন, সর্বনিম্ন সব মিলে আমাদের দোকান থেকে 8 পিস, 8 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
মানে সব মিলে 8 পিস নিতে পারবো, 8 পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবো।
জি,
তার মানে আপনারা যদি বলেন যে ভাই আমি এখান থেকে এক পিস নিবো, এখান থেকে এক পিস নিবো, মানে পুরো দোকান থেকে মিলে সেরা যদি আপনারা 8 পিস থ্রি পিস নেন, তাহলে আপনারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার বা হোম ডেলিভারিতে মালগুলি নিতে পারবেন।
ওইখান থেকে এক পিস নিবো, সবখান থেকে দিয়ে দিব, দিয়ে দিব। ওই যে বিশাল বড় বড় পেটি থেকে এক পিস নিতে পারলে এক পিস দিয়ে দিব।
তো তারপরে ভাই কি কালেকশন নিয়ে আসছেন?
এই যে দেখেন, এবার যে কালেকশনটা নিয়ে এসেছি এটা হলো ধামাকা, ধামাকা, ধামাকা কালেকশন।
দামাকা, তাই না ভাই? ভাই এটা একটা ধামাকা অফার দিবে তাই না ভাই নাকি?
এই যে দেখেন, বিন সাইজের অনেক সুন্দর একটা ড্রেস দেখেন,
ওয়াও, দেখেন বিন সাইজের ভিতরে বর্তমান সময়ের ভাই ভাইরাল থ্রি পিস বিন সাইজ।
আপনার কাজটা দেখায় দেন, অনেক সুন্দর কাজটা দেখেন, অনেক সুন্দর।
ওয়াও, দেখেন জুম ক্যামেরা দিয়ে কাজটা দেখাই দিতেছি, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন একটি থ্রি পিস পুরো ডিজিটাল প্রিন্টের উপরে।
এরকম সুন্দর ড্রেস আপনার এই ভিডিওর ফার্স্ট হবে এটা, অনেক সুন্দর একটা ড্রেস দেখেন।
ওয়াও, দেখেন ওয়াও নাইস। তারপরে ভাই এটা ওড়নাটা কোথায়
এটা ওড়নাটা দেখাইছে যে ওড়না, এটা সবগুলো আনকমন, একদম আনকমন সবগুলা।
ভাই? এটা কি ওড়নার তো কাজ করে নাকি?
ওড়নাতে এই যে সাইডে লেস করা আছে, এই যে দেখেন কত সুন্দর একটা লেস সাইডে, দেখেন কত সুন্দর।
ওয়াও, দেখেন ভাই ওনার কাটওয়ার্কে কিন্তু কাজ করা আছে। দেখেন কাটওয়ার্কের কাজ করা, যারা নাকি কাটওয়ার্কের ওড়না খুঁজতেছেন তাদের জন্য একটি বেস্ট চয়েস হতে পারে এটা। তো ভাই এটার কালার গুলি কোথায় আছে?
এটার কালার করে এই যে তিনটা কালার, তিনটা কালার দেখা যাচ্ছে, এই যে দেখেন তিনটা কালার আনকমন, সুন্দর কালার।
এর কালার কয়টা? তিনটা কালার না ভাই? ওয়াও, দেখেন ভাই তিনটা কালারে কিন্তু আনকমন পেয়ে যাবেন। তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
এটার রেট ছিল আপনার 1250 টাকা, এখন মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা।
1250 টাকা। ভাই 200 টাকা ডিসকাউন্ট দিতেছেন ভাই একটা থ্রি পিসে ভাই 200 টাকা ডিসকাউন্ট।
জি, 200 টাকা ডিসকাউন্ট, একটা থ্রি পিসে 200 টাকা ডিসকাউন্ট।
দেখেন ভাই কি সুন্দর একটি থ্রি পিস আপনার দিয়ে দিতেছে মাত্র 1050 টাকা।
দেখেন গর্জিয়াস একটা থ্রি পিস দেখেন।
1050 টাকা যারা নিয়ে এটা নিতে চাইতেছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। তারপর ভাই কি কালেকশন দেখাবেন?
তারপরে কালেকশনটা দেখেন, এই যে Rangoli three piece, Rangoli, Rangoli viral dress.
Rangoli three piece, বর্তমান সময়ে ভাই লোনের ভিতরে Viral একটি ড্রেস রাঙ্গলি ড্রেস, তাই না ভাই?
এই যে দেখলে পরান জুড়ে যাবে, দেখলে পরান জুড়ে যাবে।
ওয়াও, দেখেন ভাই মাশাআল্লাহ, দেখেন ভাই কত সুন্দর দেখেন একটি কালেকশন।
দেখেন দেখেন ভাই ড্রেস দেখেন, কালেকশন দেখে টাকা দিবেন, আমাদের দিকে দেখে টাকা দিবেন না, বুঝলেন নাই?
ওয়াও, ঠিক আছে ভাই, অবশ্যই ভাই আমি তো প্রোডাক্ট দিকে টাকা দেবো, দোকানদার বা দোকানের ইয়া দেখে তো আমি টাকা দেবো না ভাই।
জি
তার ভাই এটা কি ইন্ডিয়ান না বাংলাদেশি?
জি, এটা Indian, original Indian রাঙ্গলি, এই যে ইন্ডিয়ান সিল দেওয়া আছে জামাতে।
original Indian ভাই, ইন্ডিয়ান সিল আছে তো ভাই? ইন্ডিয়ান সিল দেওয়া আছে তো? অবশ্যই অবশ্যই দেখেন ভাই ইন্ডিয়ান সিল সহ পেয়ে যাবেন।
দেখেন ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে মাথা নষ্ট, একদম একদম মাথা নষ্ট।
দেখেন মাশাআল্লাহ ভাই, দেখেন ওড়নাটা দেখেন কি গর্জিয়াস, দেখেন পুরো ফুলের বাগান ভাই, দেখেন পুরো ফুলের বাগান যেমন নিচ দিয়ে পুরো ডিজিটাল প্রিন্ট করা এটা থেকে,
দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখেন, বাংলাদেশে যা ফুল আছে সব এটার ভিতরে দিয়ে দিছে, সব দিয়ে দিছে এটার ভিতরে।
তাই নাকি ভাই? তো ভাই এটার কালার গুলি কোথায় আছে?
এটা কালার গুলো এই যে দেখায় দেন, ওই যে দুইটা স্টেক আছে, দুইটা স্টেকের কালার অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে।
এই দেখেন ভাই, যাদের যে রকম কালার ডিজাইন পছন্দ তাদের ইমো হোয়াটসঅ্যাপে শুধু পাঠিয়ে দেন, সেম প্রোডাক্টই পেয়ে যাবেন।
আপনি সব কালার, যে কোনো কালার খালি নক দিবেন, কালারটার নাম বলবেন, সব কালার দিতে পারবো আমরা।
পাঠিয়ে দিবে। তো ভাই যারা নিয়ে আপনার কাছ থেকে সরাসরি আসতে চায় তাদের জন্য তো স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে, তাই না ভাই?
এই স্পেশাল ডিসকাউন্ট থাকবো।
দোকানে আসলে আপনারা
আপনার দোকানে আসলে মানে এক্সট্রা ভাবে একটা সম্মান করা হইব, বুঝলেন না?
ওয়াও দেখেন ভাই। তারপরে কি কালেকশন দেখাবেন ভাই?
তারপরে কালেকশনটা দেখেন, এই যে জমজম কটন, এই যে জমজম কটন দেখেন, জমজম কটন দেখেন, ভাইরাল ড্রেস, ভাইরাল।
জমজম কটন, তাই না ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ভাই কি কালেকশন দেখেন।
এবার এই সিজনে জমজম কটন হলো ভাইরাল ড্রেস, দেখেন দেখেন কত সুন্দর, একদম হিট কালেকশন দেখেন, অনেক সুন্দর, অস্থির একটা জামা।
ওয়াও দেখেন মাশাআল্লাহ ভাই, এটা কি নিয়ে আসলেন বাইরে ভাই, পুরো তো মাথা নষ্ট করা। দেখেন ভাই কি প্রিন্ট গুলি দেখেন ভাই, ওয়াও দেখেন
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা এই যে হাতে মুঠোয় না, পকেটে নিয়ে ঘুরতে পারেন, পকেটে নিয়ে ঘুরতে পারবেন, হ্যাঁ ওড়না নিয়ে ঘুরতে পারবেন।
পকেটে নিয়ে আপনারা পুরো একটি থ্রি পিসের ওড়না আপনারা পকেটে নিয়ে ঘুরতে পারবেন, তাই না ভাই?
এই দেখেন, এই যে ওড়নাটা দেখেন, দেখেন বিশাল বড় ওড়না, পকেটে নিয়ে ঘুরতে পারবেন।
ওয়াও দেখেন ভাই কি বিশাল বড় একটি ওড়না দেখেন ভাই মাশাআল্লাহ, পুরো 2.5 বহরের 5 হাতের উপরে নামাজি ওড়না।
দেখেন 5 হাত ওড়না একদম
এটা আপনার এতক্ষণ হাতের মুষ্টির ভিতরে ছিল, তাই না ভাই?
ছিল, হ্যাঁ দেখেন একদম সফট কভার, হাত দিলে বুঝবেন না এটা কি।
এতটাই সফট কাপড় এটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন দেখেন রে ভাই। তারপর ভাই এটার কালার গুলি কোন দিকে আছে?
ওই যে এটা কালার গুলো দেখা যাচ্ছে, এই যে এইগুলো সব এটার কালার দেখেন, কত ডিজাইন কালার আছে অ্যাভেলেবেল।
এই যে দেখেন ভাই, এগুলি ভাই অ্যাভেলেবেল ডিজাইন কালার আছে, তাই না ভাই?
জি জমজম, সবই জমজম,
এগুলি তো সবই জমজম ভাই, না তাই না ভাই? ওয়াও দেখেন ভাই। ভাই আমি যদি বলি এখান থেকে আমার এক পিস দেন, এখান থেকে এক পিস দেন, এখান থেকে এক পিস দেন,
আপনার যেখান থেকে খুশি সেখান থেকে নিতে পারবেন
ও দেখেন ভাই, মানে তাদের কথা মতো আপনারা যদি এই স্টেক থেকে বলেন এক পিস, এই স্টেক থেকে বলেন এক পিস, মানে পুরো সেটিং থেকে যদি বলেন আপনারা এক পিস দিতে, তাও বাইরে দিতে পারবে। তো অবশ্যই ভাইদেরকে নক দেন,
একদম। আপনাদের খুশির জন্য আমরা যেখান থেকে বলবেন সেখান থেকে দিতে পারবো।
তাই নাকি ভাই? তো ভাই তারপরে কি কালেকশন দেখাবেন?
জি তারপরে এই যে দেখেন, এই যে দেখেন, স্টেক থেকে নামিয়ে নামিয়ে আপনাদেরকে ডিজাইন কালার দেখাবো। দেখেন এই যে দেখেন, দেখেন এই যে পাকিজা, পাকিজা নাম কারা, পাকিজা তো সবচেয়ে চিনে কমার ভাই, বুঝেন নাই?
ওয়াও দেখেন ভাই, পাকিজা থ্রি পিস, তাই না ভাই? বাংলাদেশের সেরা ডাইং পাকিজা ডাইং। এই যে দেখেন রে ভাই কি কালেকশন দেখেন ভাই, ওয়াও নিচটা দেখেন ভাই কি ডিজিটাল প্রিন্ট, ওয়াও মাশাআল্লাহ দেখেন ভাই।
এই যে দেখেন পাকিজা, দেখেন দেখেন পাকিজা, দেখেন পিন গুলো দেখেন কত সুন্দর। এই যে দেখেন, দেখেন এই যে এটা ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখলে আপনি বলবেন যে এটা কি দেখাইলেন ভাই, এটা কি দেখালেন।
তারপরে ভাই এটার ওড়নাটা কই আছে? এই যে দেখেন রে ভাই,
এই যে দেখেন, দেখেন, দেখেন কত সুন্দর একটা ওড়না, দেখেন পিন গুলো অনেক সুন্দর।
এই যে ভাই আসলে ভাই দেখেন পুরো মাথা নষ্ট করার মতো দেখেন ভাই, ওয়াও দেখেন রে ভাই কি কালেকশন নিয়ে আসলো ভাই।
এই যে এটা সেলোয়ারটা থাকবে একদম ম্যাচিং করা, এই যে সেলোয়ারটা ম্যাচিং,
সেলারটা থাকবো সম্পূর্ণ ম্যাচিং, আর এগুলির কালার অ্যাভেলেবেল, colour design আছে আপনাদের।
এই যে এটা colour available, colour design আছে, আপনি যে কোনো কালার ডিজাইন বলবেন যে দেখাইতে পারবো। এই যে আরেকটা ড্রেস দেখাই, এটা রেট দিতেছে আপনার, এটা রেট ছিল হলো 750 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা, 100 টাকা একদম অরিজিনাল পাকিজা, আগের সিল লেখা থাকবে, গায়ে লেখা থাকবে,
তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা? মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা পাকিজার থ্রি পিস, তাই না ভাই? ভাই এটা অরিজিনাল পাকিজা হবে তো? একদম ভাই কাস্টমাররা যদি আপনার কাছে যদি বলে সিল দেখাই দিতে ভাই, অবশ্যই তো সিল দেখাই দিতে পারবেন।
সিল জায়গায় দিতে পারবো। কাস্টমার যে ভিডিও কলে বলো কিংবা বাস্তবে বলো, সব সময় সিল জায়গায় দিব, ঠিক আছে।
ওয়াও দেখেন, তাই নাকি ভাই? তারপর কি কালেকশন দেখাবেন?
তারপরে এই যে দেখেন, এই যে এই দেখেন কাজ করা থ্রি পিস, এই যে কাজ করা, হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা, দেখেন কত সুন্দর একটা জিনিস দেখাচ্ছি।
কাজ করা থ্রি পিস, তাই না ভাই? এমব্রয়ডারি কাজ করা।
এই যে এটা মাঝে থাকবে বিশেষ অফার, দেখেন কত সুন্দর গর্জিয়াস, একদম নিচের দেখেন একদম গর্জিয়াস নিচে।
ওয়াও দেখেন রে ভাই, এই যে দেখেন ভাই পুরো নেকলেস গলা দেখেন ভাই, ভাই গোল্ডেন সুতার কাজ করা। যারা নিয়ে থ্রি পিসটা করে ভাই আর হার পরা লাগবে না ভাই, তাই না ভাই?
জি নেকলেস গলায় নিয়ে পরবো।
দেখেন ভাই নেকলেস গলায় নিয়ে পড়বো, তাই নাকি ভাই?
জি আরে ডাকাতি হইব মানে হইব, 100 100 হইব, যে যে গোল্ডেন কালার ইয়া দিছে, দেখেন দেখেন, এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন, ওই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাতে স্বর্ণের লুক দেওয়া আছে, দেখেন দেখেন কত সুন্দর ওড়না, দেখেন।
ভাই ডাকাতি হওয়ার সম্ভাবনা নাই তো আবার? 100 100 তাই নাকি ভাই? মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, দেখেন ভাই, ওয়া দেখেন ভাই ওড়নাটা দেখেন কত সুন্দর দেখেন। ওয়া দেখেন ভাই, দেখেন রে ভাই, আর স্বর্ণ কিনা লাগবে না ভাই এই থ্রি পিস যদি নেয়, তাই না ভাই?
এটা কিনলে স্বর্ণ চলে যাবে আপনার বাসায়।
ও ওয়াও, দেখেন ভাই, তো এটা রেট নিতেছেন কত টাকা?
এটা রেট ছিল হলো 650 টাকা, এখন অনলি 500 টাকা, 150 টাকা ডিসকাউন্ট, 150 টাকা ডিসকাউন্ট।
অনলি 500 টাকা, 150 টাকা ডিসকাউন্ট দিতেছে একটা থ্রি পিসে।
জি, এই যে এটা কালার ডিজাইন, আপনি যে কোনো কালার চাইবেন এই যে দিতে পারবো, এই যে অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে, দেখেন কত সুন্দর সুন্দর জামা।
দেখেন ভাই অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে। এছাড়াও ভাইদের স্টকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে।
আপনার এই পর্যন্ত সব কালেকশন তো আর দেখানো যাবে না, অ্যাভেলেবেল হাজার হাজার কালেকশন আছে, আপনি সব কালেকশন তো দেখতে পারবেন না ভিডিওতে, আপনি আইসা দেখতে পারবেন, মনে করেন যে কালেকশন চান সেই কালেকশনই আছে।
ঠিক বলছেন ভাই। তো ভাইরাদের কথা মতো আপনারা যদি সরাসরি শপটি ভিজিট করেন তাহলে বুঝতে পারবেন ভাইদের কত কত কালেকশন আছে এবং তাদের যে মালের যে স্টক গুলি আছে ওই সম্পর্কে আপনি যদি বিন্দুমাত্র ধারণা নিতে চান তাহলে এই ছোট ভিডিওতে বিন্দুমাত্র ধারণা দেওয়া আমার পক্ষে পসিবল না। আপনারা যদি এই সম্পর্কে বিস্তারিত আরো জানতে চান অবশ্যই ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন এবং সমস্ত প্রোডাক্ট গুলি আপনার ভাইয়েরা কিন্তু আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখায় দেখায় একটা একটা করে আপনাদের দেখায় দেখায় মাল দিবে।
আপনি যে কোনো সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকবো সব সময়।
তো সর্বশেষ ভাই আপনার শপের যে লোকেশনটা আছে লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শপের লোকেশনটা হলো নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1 2 8 ও 9 নম্বর দোকান।